নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে আপনাদের সামনে এসেছি আজকে একটা জাতিকার হাত নিয়ে। দেখুন, হাতের মধ্যে অনেক কিছু গুড সাইন আছে, ভালো সাইন আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তাছাড়াও প্রশ্ন আছে বাদবাকি জীবনটা কেমন হবে। ওনারা কোনো প্রশ্ন করেননি, তবে ওনার হাজব্যান্ডের হাতের বিচার করেছি, ওনাদের ভালো লেগেছে, তাই ওনার ওয়াইফের হাতটা পাঠিয়েছেন। আমরা অবশ্যই দেখব যে কি করে হাতটা বিচার করা যায় বা ওনার বাদবাকি যে জীবন কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই যারা নিজের হাত বিচার করতে চাইছেন বা নিজের পরিবারের কোনো সদস্যের হাত বিচার করতে চাইছেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশি বন্ধুদের জন্য ব্যবস্থা আছে, তাই আপনারা বা বিদেশ থেকে যারা দেখছেন, আমার কাছে অনেক বিদেশি বন্ধুরা ভিডিও নিয়েছেন, তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে বা অন্যান্য আপনার ব্যাংকিং মাধ্যমে পেমেন্ট করে ঘরে বসে আপনার সুস্থ সুন্দর ভিডিও নিতে পারবেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রথম কথা হচ্ছে, হাত বিচার করার সময় যেটা প্রথম দেখা উচিত, হাতের গঠন, হাতের প্রকৃতি, হাতের ধরন। এই জাতিকার হাতের গঠন শুক্র পর্বত বা শুক্রের ক্ষেত্রে কিন্তু জাতিকার বেশ উচ্চ বা বেশ বড়। এতে কি হয়, দাম্পত্য জীবন ভালো হয়। দাম্পত্য জীবন কেন ভালো হবে? দাম্পত্য জীবন ভালো করতে গেলে শুক্র গ্ল্যামার হওয়া, স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য দিয়ে মানে স্বামী বা স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক রাখা, এটা কিন্তু খুব জরুরি। এটা অবশ্যই একটা কর্মঠ মানুষের হাতে শুক্র এই ক্ষেত্রটা কিন্তু ভালো হয়, মানে কর্মঠ মানুষের এটা লক্ষণ। চলুন আমরা দেখব, অন্যান্য বিষয়ে আলোচনা করব। বেসিক যারা হাত দেখা দেখতে শিখতে চাইছেন তাদের জন্য বলি, দেখুন এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এইটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এইটাকে বলা হয় হৃদয় রেখা, আর এখান থেকে উঠেছে এটাকে ভাগ্য রেখা, আর এখান থেকে যেটা নেমেছে এটা রবি রেখা। এইগুলো বেসিক রেখা সবার থাকে, অনেকের এক্সট্রা রেখাও থাকে, ও সেই রেখাগুলো আমরা আলোচনা করবো। এটা এটা যেমন মার্শাল রেখা বা গাইডলাইন বলা হয়, তাহলে এই রেখা নিয়ে আমরা আলোচনা করব। এখান থেকে স্বাস্থ্য রেখা উঠে, তাহলে এই রেখাগুলো নিয়ে ক্ষেত্র এবং ক্ষেত্র, এখানে বৃহস্পতির ক্ষেত্র এই জায়গাটাকে বলা হয়, শনির ক্ষেত্র বলা হয়, রবির ক্ষেত্র বলা হয়, এটা বুধের ক্ষেত্র, এভাবে মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের দুটো ক্ষেত্র হয়, এখানেও মঙ্গলের ক্ষেত্র। তাহলে এইভাবে শুক্রের ক্ষেত্র, এভাবে কেতুর ক্ষেত্র, এভাবে চন্দ্রের ক্ষেত্র ধরা হয়। এভাবে আমরা ক্ষেত্রগুলো বিচার করলাম। মানে এইভাবে এবার কোন ক্ষেত্র থাকলে কি হয় সেটা আলোচনা করব। তাই দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা সবসময় বিচার করি হাতে আয়ু রেখা। দেখতে পাচ্ছেন আয়ু রেখা জাতিকার হাত থেকে একদম সুন্দরভাবে এই দিকে বেঁকে যাচ্ছে। মানে এই জাতিকা ভীষণ পারিবারিক মানুষ, মানে পরিবারকে ভীষণ পছন্দ করে। মানে হয় না এক একটা মেয়ে দেখবেন পরিবার ছাড়া হয়, পরিবার থেকে দূরে থাকবো, পরিবারের সঙ্গে থাকবো না, আলাদা আলাদা থাকবো, এই মেন্টালিটি থাকে। আর এই জাতিকা কিন্তু পরিবারকে নিয়ে চলা, পরিবারকে থাকার একটা মেন্টালিটি লক্ষ্য করছি। তবে জাতিকার হাতে এইখান থেকে এই পর্যন্ত যে আয়ু রেখা দেখুন একটু জব সাইন সাইন করছে, এটা কিন্তু স্বাস্থ্যহানিকে নির্দেশ করে। মানে খুব অল্প বয়সেই জাতিকার কিন্তু স্বাস্থ্য ভালো যাচ্ছে না। স্বাস্থ্যকে ভালো করার জন্য কি উপায় আছে অবশ্যই আমরা বলবো লাস্টে। তাহলে দেখুন স্বাস্থ্যহানি যোগ জাতিকার চলছে।
এটা একটা নেগেটিভ যোগ অবশ্যই, সেটা নিয়ে আলোচনা করব। তাহলে স্বাস্থ্যকে কী করে ভালো করা যায় সেই নিয়ে আমাদের আলোচনা, তাই সেই বিষয়ে আমরা লাস্টে বলবো। এই মুহূর্তে দেখি, তাছাড়া দেখবো আমরা হাতে মস্তিষ্ক রেখা, জাতিকার মস্তিষ্ক রেখা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা খুবই সুন্দর। তবে মস্তিষ্ক রেখা এখানে ব্রেকডাউন হয়েছে, মানে মাঝ রাস্তায় এডুকেশনে একটা প্রবলেম বা এডুকেশনে আটকে পড়া বা পড়তে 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 বিয়ে হয়ে যায়, এরকম কন্ডিশনে দেখা যায়। অনেক মেয়ের দেখা যায় যে তার পড়তে পড়তে তার বিয়ে হয়ে গেল, এরকম কন্ডিশনে দেখা যায়। তবে বিয়েটা বিয়ের পরেও যদি পড়াশোনাকে এডুকেশনকে কম মানে আপনি কন্টিনিউ করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এইখানে দেখবো আমরা হার্ট লাইন, দেখতে পাচ্ছেন হার্ট লাইন, এটাকে হৃদয় রেখা বলা হয়। হার্ট লাইন থেকে কিছু রেখা আমরা দেখব এখান থেকে নিচের দিকে নেমে গেছে। পরিবারের কিছু মানুষের দ্বারা বা কিছু মানুষের দ্বারা আপনাকে শোষিত হতে হবে, টাকা পয়সা ধার দিলে মার্জিত হবে, বা পরিবারের সদস্যদের থেকে একটু নিজেকে সংযত রাখুন। হাতে যদি দেখা যায়, হাতে রবি রেখা কিন্তু জাতিকার হাতে একদম কেটে কুটে আছে, মানে পরিষ্কার রবি রেখা নেই। তাই কোনো সরকারি চাকরি, ভালো চাকরি, ভালো কেরিয়ার হওয়ার পসিবিলিটি খুব বেশি নেই। তবে কিছু হাজব্যান্ডের ব্যবসায় আপনি যদি আপনি যান বা ওখানে যদি ব্যবসা প্রতিষ্ঠানে বসেন, সেই ক্ষেত্রে কিন্তু লাভ হতে পারে, কারণ আপনার ব্যবসায়িক জায়গাটা কিন্তু ভালো আছে, সেটা কিন্তু আপনি করতে পারবেন। কারণ হাতে কিন্তু গুড, মানে দেখতে পাচ্ছি বিজনেস লাইন আপনার কিন্তু হাতে তৈরি হচ্ছে, মানে এই ছোটো ছোটো লেখাগুলো তৈরি হচ্ছে, মানে আপনি নিজের বুদ্ধি দ্বারা দ্বারা ব্যবসাকে তৈরি করতে পারবেন। তাই হাজব্যান্ডের ব্যবসায় যদি আপনি বসেন, যেহেতু আপনাদের যে ব্যবসা সেই ট্রেডে আপনি যেতে পারেন, ওইরকম ট্রেডে কিন্তু যাওয়া উচিত হবে বা গেলেও ভালো হতে পারে। এই মধ্যে দেখবো আমরা এখান থেকে কিছু রেখা উঠেছে, এইভাবে রেখাগুলো উঠেছে, এগুলো কিন্তু বিজনেস লাইনই বলা হয়। এগুলো ভালো অবশ্যই, এতে আপনাদের সম্পর্ক বেটার হবে এবং সবই থাকবে। জাতিকার মধ্যে সিক্স সেন্স, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে যে এই যে এই যে রেখা দেখতে পাচ্ছি, এটাকে সিক্স সেন্স রেখা বলা হয় বা ঈশ্বর প্রদত্ত ক্রস বলা হয়। এইটা যাদের থাকে তারা কিন্তু আগে থেকে বুঝতে পারে কি তার সঙ্গে ঘটতে চলেছে বা কি তার সাথে ঘটবে। তো এটা সিক্স সেন্স রেখা খুব ভালো, রেয়ার মানুষের থাকে, পৃথিবীর মাত্র তিন পার্সেন্ট মানুষের কাছে থাকে এই রেখাটা। অনেকে বলবে আমার কাছে আছে, বাট এই রেখাটা অনেক সময় অনেকে এরকমভাবে থাকে, অনেকের এরকমভাবে থাকে, অনেকের বা এরকমভাবে থাকে। এটা বুঝতে হবে হার্ট লাইন যেন এরকমভাবে এই দিকে যায়, তবেই কিন্তু এই সিক্স সেন্স রেখাটা কাজ করে। অনেকে এই ব্যাপারটা বুঝতে পারে না, অনেকে নিজের মতো করে বিচার করে। এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে রেখাটা এইভাবে যাবে এবং এইখান থেকে রেখাটা এই দিকে যাবে, এই রেখাটা এরকমভাবে থাকা চাই, তাহলে তাদের একটা সংযোগ তৈরি করে। রাহু মানে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা সংযোগ তৈরি করে। দেখুন এইখানে কিছু গুড সাইন তৈরি হয়েছে, এখানে গৃহযোগ। তবে জাতিকার হাতে অর্থ নষ্ট বা সম্পদ নষ্ট বা এই যে শনির আড়ি রেখা, এটা এখানে দেখুন একটা রম্বসের মতো সৃষ্টি করেছে, খুব বাজে একটা চিহ্ন, মানে এটা থাকলে তার টাকা পয়সা অর্থ সম্পদ থাকতে চায় না। দেখুন হাতে কিন্তু ন্যাচারালি দেখুন এখানে একটা ফাঁক বা ফুটো দেখতে পাচ্ছি, মানে খরচা করা প্রবৃত্তি বা টাকা পয়সা একটু ধরে রাখতে পারছেন না, বা হয়তো এই বয়সে আবেগ থাকে একটু বেশি কেনাকাটি বা সেটার কারণে হতে পারে। তবে এই রেখাটা এখানে ফুটো থাকা ভালো জিনিস নয়, এখানে ফুটো থাকা বা এগুলো ফাঁক থাকা ভালো জিনিস নয়। হাতটা যত সুন্দরভাবে বন্ধ হবে তত কিন্তু ভালো নির্দেশ করে।
আমরা অন্যান্য বিষয় দেখব। ভাগ্যরেখা কেমন? জাতিকার ভাগ্য জন্মসূত্রে খুব ভালো, জন্মের পরে তার বাড়িতে ভাগ্যরেখা বা তার ফ্যামিলির উন্নতি হয়েছে এবং এখান থেকে দেখা দেখা যায় যে একাধিক উন্নতি যোগ, এখান থেকে ভাগ্যরেখা এইভাবে উঠে যাচ্ছে। তাই ভাগ্যরেখার জায়গা থেকে কোনো ত্রুটি নেই, ভাগ্যরেখা সুন্দর আছে। তাই ভাগ্যরেখা যে খুব মজবুত তাও কিন্তু বললে ভুল হবে। আমরা অন্যান্য রেখাগুলো দেখব, যেখান থেকে আমরা বিচার করব, আমরা জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন জাতিকার হাতে ডাবল ম্যারেজ লাইন। অনেকেই ভয়ঙ্কর প্রশ্ন করে যে দুটো বিয়ে তার মানে কি ডবল বিয়ে হবে? দেখুন ডাবল ম্যারেজ লাইন মানে দুটো বিয়ে তা নয়, তবে দুটো বিয়ের পরিস্থিতি তৈরি হওয়ার কন্ডিশন তৈরি হতে পারে। কেন হতে পারে সেটাও কিন্তু বড় বলার বিষয়। অনেক সময় দেখা যায় যে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যার ফলে ডাবল ম্যারেজের মতো সিচুয়েশন তৈরি হয়। তবে ডাবল ম্যারেজ লাইন কখনোই ডবল বিয়েকে নির্দেশ করে না, তবে এই রকম জায়গাটা কিন্তু ভালো নয়। তাই ডবল ম্যারেজ লাইন থাকলে যে ডবল বিয়ে হবে এই কথা নয়, তবে একটু সতর্ক থাকতে হবে। এই বয়সে তো অল্প বয়সে বিয়ে হয়েছে আপনার, তাহলে এরকম একটা একটা কন্ডিশন আসতে পারে, সেটাকে আপনাকে সাবধান থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে সন্তান রেখা যদি এরকমভাবে চলে আসে সেই ক্ষেত্রে আপনার এই বিয়েটা কেটে যায়, মানে এরকমভাবে চলে এলে তখন বিয়েটা হয় না, বা বিবাহ রেখা তখন এরকমভাবে উপর দিকে চলে যায়, সেটাও কিন্তু বিয়েটা হয় না। বুঝতে পেরেছেন? এরকমভাবে দেখতে হবে। এখনও কিন্তু এখনও কিন্তু বিবাহ রেখাটা একদম এরকমভাবে নেমে আছে, তাই আগামী দিন এটা পরিবর্তন হবে সেটা আমরা অবশ্যই ভাববো। তাছাড়া এই ভিডিওতে আমরা অনেক সেন্সিটিভ কথা বলতে পারি না, অবশ্যই ফোন করে জেনে নেবেন। যেটা বাস্তব কথা যেটা আছে সেটাই বলবো। জাতিকার দেখতে পাচ্ছেন এইখান থেকে কিছু রেখা এই দিকে যাচ্ছে, শনির দিকে যাচ্ছে, এখানেও কিন্তু একটা ফাঁক দেখতে পাচ্ছি। এরকম রেখা যাদেরই যাবে তাদের কিন্তু বলা হয় যে খুব নেগেটিভ থট, খুব চিন্তা, মানে নেগেটিভ চিন্তা, মানে খুব নেগেটিভ চিন্তা কাকে বলে? যে চিন্তা আমাদেরকে নিচের দিকে নিয়ে যায় সেটাকে বলে নেগেটিভ চিন্তা। এই নেগেটিভ চিন্তা কিন্তু জাতিকার ব্রেনে খুব খুব বেশি করে ঘুরছে। এই নেগেটিভ চিন্তা ঘোরা ভালো জিনিস নয়, এটা কিন্তু নেগেটিভ সাইনকে নির্দেশ করে। স্বামী, এটা স্বামীর হাত, যদিও স্বামীর জায়গা থেকে দেখব স্বামীর ভাগ্য বা স্বামীর চরিত্র কেমন হতে পারে। দেখুন স্বামীর ক্ষেত্রে কিন্তু একটা বিবাহ রেখাই দেখতে পাচ্ছি স্বামীর হাতে, তাই স্বামীর চরিত্র ভালো হবে এবং স্বামী বউকে ভীষণ ভালোবাসবে এবং এই জায়গা থেকে কোনো ত্রুটি দেখতে পাচ্ছি না। স্বামীর কর্মযোগ রবি রেখা ভালো আছে, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। এই হাতটা যদিও স্বামীর হাত বলে বিচার করা হয়, অনেকে আবার এটাকে কর্মহাত বলা হয়, তবে স্বামীর বিদেশ যাত্রা, বাইরে দূরে দূরে ঘোরা বা একটু ঘুরতে বেড়াতে ভালোবাসবে, একটা ব্যাপার লক্ষ্য করছি। আমরা জন্মকুষ্ঠী বিচার করি, সেখান থেকে উত্তর দিলে আরও বেটার হবে। আমরা অবশ্যই জন্মকুষ্ঠী বিচার করব। হুম দেখুন এই মুহূর্তে যদি জন্মকুষ্ঠী বিচার করি আমরা, তাহলে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইটা হচ্ছে চন্দ্র। চন্দ্র কিন্তু ধনু রাশি, জাতিকা ভীষণ ধনু, মানে ধনুকের মতো, মানে কোনো কিছু মাথায় ঢুকে গেলে সেটা একদম মাথা থেকে বেরোতে চায় না। ধনু রাশি, মেষ বৃষ মিথুন লগ্নে জন্ম। তাহলে আমার জন্মকুষ্ঠী দেখবো এক দুই তিন চার, পঞ্চমে দেখতে পাচ্ছি অগ্নিযোগ। পঞ্চমে অগ্নিযোগ থাকলে মাথা গরম হবে, একটু রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে এবং মাথা গরম হয়ে যাওয়ার ফলে একটু মানে সমস্যাই হয়। তবে এখানে কেতু মঙ্গল যোগ, এটা কিন্তু প্রবলেম দাম্পত্য জীবনে। একটা সন্দেহ সব সময় কেন করেন? সন্দেহ করলে যে কোনো প্রবলেম কিন্তু আরও বাড়ে। তাই সন্দেহ প্রবৃত্তি থাকলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই কোনো দিন কোনো কোনো মানুষকেই অত্যাধিক সন্দেহ করবেন না, যেটা ঘটছে সেটা দেখবেন। অযৌক্তিক সন্দেহ করলে কিন্তু যে কোনো মানুষের দ্বারাই কিন্তু আপনি প্রবলেম হবে। এক, আমরা দেখব এক দুই তিন চার, ফোর্থ হাউসে পরিবারের ঘরে যদি দেখি আমরা, তাহলে কিন্তু শুক্র এবং বৃহস্পতি আছে, মানে দেব দেবগুরু এবং দৈত্যগুরু বসে আছে। ফোর্থ হাউসে একটু ডিস্টার্ব দেখতে পাচ্ছি, মানে একটু প্রবলেম, পরিবারে একটু একটু মনোমালিন্য বা একটু ডিস্টার্ব হয়, মাঝে মাঝে মনে হবে এটাই সঠিক, এটা বা এটা মনে হবে এটাই ভুল, কারণ দেবগুরু একরকমভাবে কথা বলে আর দানবগুরু একরকমভাবে কথা বলে। তাই দুটো যখন এক ঘরে বসে যায় এবং এই বুধের ঘরে বসে যায়, তখন বুদ্ধিভ্রষ্ট হয়, বুদ্ধিকে কাজে লাগতে দেয় না, কারণ বুধ তো ছোটো গ্রহ, তাই এই দুটো গ্রহ কিন্তু প্রভাবিত করে। তাহলে আমরা চতুর্থ পঞ্চম ঘরে একটু সন্তানে আপনার বাধা আছে, তাই দেরি করবেন না, তাড়াতাড়ি বাচ্চা টাচ্চা নিয়ে নেবেন, কারণ পঞ্চম ঘরটা এফেক্টেড আছে। পড়াশোনা এবং সন্তান দুটো ঘরেই আপনার কিন্তু বাধা আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বেবি নিয়ে নেবেন, তারপরে বাদ বাকি জীবনে এনজয় করবেন, লাইফ ঘুরবেন, মানে যা কিছু করবেন, এটা আপনার জন্য বেশি ভালো হবে। ঠিক আছে, আমরা সপ্তমী চন্দ্র, বাচ্চা একটা বাচ্চা বাচ্চা ভাব থাকবে, চনমনে ভাব থাকবে, সবসময় মানে স্বামীকে কাছে পেতে ইচ্ছা করবে এবং সবসময় মনে হবে যে না আমি আবেগ রোম্যান্টিকভাবে থাকি, তাকে মানে এখন না মানে একটা বাচ্চা ভাব থাকবে আপনার মধ্যে লাইফ টাইম। এর এগুলো যখন আপনার বয়স মানে আপনার পঁয়ষট্টি হয়ে যাবে, তখনও কিন্তু একটা বাচ্চা বাচ্চা ভাব আপনার মধ্যে, জীবনসঙ্গীকে নিয়ে আপনি কখনোই কম্প্রোমাইজ করতে পারবেন না, মানে তাকে খুব আপন করে রাখবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। রাহু একাদশ স্থানে, আপনার ইনকামের জায়গা ভালো আছে, আপনি হাজব্যান্ডের বিজনেসে একটু হেল্প করতে পারেন, সেখানে একবেলা থাকুন বা যদি ওখানে বসেন তাহলে ব্যবসাও শিখবেন এবং একটা ভরসার মানুষও আপনার হাজব্যান্ড পাবে। সেক্ষেত্রে দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্টটাও বেটার হবে এবং আপনারা একে অপরকে হেল্পও করতে পারবেন। শুক্রের মহাদশা চলছে দু হাজার ছয় থেকে দু হাজার চব্বিশ, রবি ঢুকবে দু হাজার ছাব্বিশ থেকে আপনি বিজনেস, আপনার লাইন ভালো আছে, আপনি চাইলেও নিজের বিজনেসে অনেকটা গ্রো বা সাইন করতে পারবেন। হ্যাঁ, এটা গেল। আমরা যদি দেখি তাহলে আপনার জন্মকুষ্ঠিতে বুধের দশা দেখবো, এই দুধের বুধের দশা, শুক্র বুধের দশা পারফেক্টভাবে থাকা, এটা অবশ্যই দেখায়। এরপরে কেতু ঢুকবে দু হাজার সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার একটু প্রবলেম একটু দেখা দেবে, একটু গাইনিক্যাল কিছু সমস্যা থাকতে পারে আপনার, সেগুলো ডাক্তার দেখে ট্রিটমেন্ট করিয়ে নেবেন। তাছাড়া আমরা দেখব আমরা বারো নম্বর ঘরে দেখুন কেতু মঙ্গল যোগ, এটা নবাংশ বা জীবনসাথী kundali, সেখানে কিন্তু মাঙ্গলিক যোগ পাওয়া গেছে। তাই এটা হওয়ার কারণে একটু দাম্পত্য জীবনে কিছু সমস্যা, ছোটো বড় প্রবলেম দেখা দেবে, মনোমালিন্য বা কেতু মঙ্গল যোগটা ভালো যোগ নয়, যে কোনো ঘরেই যেখানেই বসুক এটা কিন্তু ডিস্টার্ব, একটু ডিস্টার্ব এনে দেয়। এটা আপনার জন্মকুষ্ঠিতে আছে, তাই এটা নিয়ে অবশ্যই চিন্তা করতে হবে, এর প্রতিকারও করা যায়, তাই আপনি প্রতিকার করে নেবেন। এটাকে মাঙ্গলিক যোগ বলা হয়, এটা মাঙ্গলিক পাওয়া গেছে নবাংশ কুণ্ডলিতে, জীবনসাথী কুণ্ডলিতে মাঙ্গলিক পাওয়া গেছে। তাই বিয়ের পরে একটু সমস্যা বাড়তে পারে বা এটা নিয়ে একটু চিন্তা করার মতো। তাছাড়া আপনার এই ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য, ভিডিওর বাইরে আপনাদের মেন পরিষেবা, তাই আপনি পাঁচ দিন সময় পাবেন কথা বলার। অনেকে মনে করে যে ভিডিওটাই সব, ভিডিওর মধ্যেই সব বলছি, তা কিন্তু হতে পারে না, একতরফা কথা বলছি। তাই আপনি ভিডিওর বাইরে পাঁচ দিন সময় পাবেন, সেই পাঁচ দিনের মধ্যে আপনার যা কিছু প্রশ্ন আছে, যা কিছু জানার আছে, একতরফা একদম জেনে নেবেন, কারণ একতরফা কথা হচ্ছে যেহেতু জেনে নেবেন, সেটাই ভালো হবে। এবং আপনার যেহেতু আপনি যেহেতু পেমেন্ট কিসের জন্য করেছেন, কারণ আপনি জানবো বলতে পেমেন্টটা করেছেন না, তাহলে আপনি যে টাকাটা দিয়েছেন সেটা যদি আমরা সময় সুযোগই না দিই, শুধু একতরফা বলে যায়, তাহলে তো চাপিয়ে দেওয়া হলো। আমি সেভাবে কখনোই কাজ করি না। তাই আপনারা যেহেতু পেমেন্ট করেছেন, তাই আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর নেবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে, হাত যথেষ্ট ভালো, একাধিক সম্পত্তির যোগ আছে হাতে, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। ঠিক আছে, কিছু প্রবলেম আছে, সেগুলো প্রতিকার করলে ঠিক হয়ে যাবে। আপনার হাতে এখানেও কিছু গুড সাইন আছে, একাধিক সাইন আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করতে পারলাম না। তো আপনার হাতে বাড়ি গাড়ি সবই কিন্তু হবে খুব কম বয়সে। এই যে বাড়ি গৃহযোগ, এই যে ট্রায়াঙ্গেল, বাড়ি গাড়ি, কিন্তু ছোটো ছোটো শৌখিন জিনিসে বেশি টাকা নষ্ট করছেন, একটু বড় জায়গায় টাকাটা নষ্ট করুন। ল্যান্ড, জমি, ভূমি এগুলো কিনুন, তাহলে ওগুলো আখেরে টাকা বাড়বে। দামি ফোন, দামি মানে মানে হয় না, দামি পোশাক, এগুলো কিন্তু টাকা নষ্টকেই বোঝায়। ঠিক আছে, এগুলো কিন্তু খুব বেশি কাজের নয়। আপনাকে কিছু সাময়িক কিছুক্ষণের জন্য বড় লোক দেখাতে পারে, কিন্তু বাস্তবে ওগুলো কিন্তু মানে ওগুলো কিন্তু লাইবিলিটি, অ্যাসেট নয়। ঠিক আছে, তাই এগুলো দেখতে পাচ্ছি, এগুলো খুব ভালো সাইন, বুঝতে পেরেছেন, খুব ভালো সাইন এগুলো উঠেছে। ঠিক আছে, তবে আপনার হাতে এই যে গোল্ডেন সাইন, এই যে এখানে এগুলো, এই ট্রায়াঙ্গেলগুলো আছে। ঠিক আছে, এখানে একটা ট্রায়াঙ্গেল আছে, এগুলো ট্রায়াঙ্গেলগুলো আপনাকে আর আর্থিকভাবে বড় করে এখনও পর্যন্ত যেগুলো মানে কমপ্লিট হয়নি যেহেতু, তাই এগুলোর গুড ইম্প্যাক্ট এখনও পাচ্ছে না। যেদিন হবে সেদিন অবশ্যই লাভ হবে। বয়স তো কম, এই মুহূর্তে আপনার তো দু হাজার চারে জন্ম, মানে কুড়ি বছর বয়স, বুঝতে পেরেছেন? তাই আপনার হাতে এখানেও ডাবল ম্যারেজ দেখতে পাচ্ছি, ডাবল ম্যারেজ লাইন। একটু সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ডাবল ম্যারেজ লাইন অবশ্যই কোনো একটা নেগলিজেন্সিকে নির্দেশ করে, এটা অবশ্যই আমরা এখন থেকে সতর্ক থাকলে এই যে প্রবলেমগুলো আমাদের হওয়া, জ্যোতিষ করে লাভ কি, আগে থেকে সতর্ক হওয়া, অ্যালার্ট হওয়া। যদি আগে থেকে অ্যালার্ট হন, সতর্ক হন, তাহলে আপনার জীবনে কোনো ভুল ঘটনা, খারাপ ঘটনা ঘটবেই না। আর যদি আপনি অ্যালার্ট না হন, তাহলে কিন্তু আপনার যা ঘটার ঘটে যাবে। তাই সাবধানতা একদম জ্যোতিষের করার কাজ, বাদবাকি আপনাদের। শুক্র কিন্তু ভালো আছে, শরীর স্বাস্থ্য কর্মঠ, একটু পরিশ্রম করুন, এতে লাভ হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।